রাজনীতি করতে হবে। এখন যারা বড় বড় রাজনীতিবিদ বলে, এরা রাজনীতিবিদ নয়, এরা ধোকাবাজ। এরা কিনা বলেন রাজনীতিবিদ না, এরা কিনা? রাজনীতিবিদ যদি হতো চুয়ান্ন বছরে এদেশের সংস্কার হতো, চুয়ান্ন বছরে চুরি থাকতো না, চুয়ান্ন বছরে ডাকাতি থাকতো না, চুয়ান্ন বছরে খুন থাকতো না, চুয়ান্ন বছরে ধর্ষণ থাকতো না। চুয়ান্ন বছর বসে যারা এদেশ শাসন করেছে এরা চুরি বন্ধ করতে পারে নাই। বুঝা গেল এরা রাজনীতি কোরআন দিয়ে করে নাই, মান দিয়ে রাজনীতি করেছে, নিজের স্বার্থের জন্য রাজনীতি করেছে, এই জন্য দেশের পরিবর্তন করতে পারে না। জালিয়াতি, শোষণ নীতি, পেট নীতি আর দুর্নীতি, এ সকল মিলিয়ে হলো বর্তমানের রাজনীতি। জালিয়াতি, শোষণ নীতি, পেট নীতি আর দুর্নীতি, এ সকল মিলিয়ে হলো বর্তমানের রাজনীতি। কথায় কাজে মিল নেই যার তাহার মুখে নেই নীতি। রাজনীতি রাজনীতি ধোকাবাজের রাজনীতি, রাজনীতি রাজনীতি ভাউতাবাজের রাজনীতি। দেখো জনগণের লাগিয়া নেতার কলিজা ফেটে যায়, তাই গরিবের রিকশায় চড়ে না পাজেরোতে যায়। এসির মধ্যে বসে নেতায় দুঃখের কথা কয়, এসির মধ্যে বসে নেতায় দুঃখের কথা কয়, আবার সাদ্দাদের বেহেশত গড়ার স্বপ্ন দেখে দিনে রাতে। রাজনীতি রাজনীতি ধোকাবাজের রাজনীতি, রাজনীতি রাজনীতি ভাউতাবাজের রাজনীতি। ঠিক না বে ঠিক? জোরে বলো। এই তেপ্পান্ন বছর ধরে আমরা ধোকাবাজদের রাজনীতি দেখেছি, চাঁদাবাজদের রাজনীতি দেখেছি। চব্বিশের আন্দোলনের পরে আর ধোকাবাজদের রাজনীতি দেখতে চাই না, চাঁদাবাজদের রাজনীতি দেখতে চাই না, বদমাশদের রাজনীতি দেখতে চাই না। এবার নবীর আদর্শের রাজনীতি দেখতে চাই, ইসলামের আদর্শের রাজনীতি দেখতে চাই, কোরআনের আদর্শের রাজনীতি দেখতে চাই, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালাদের রাজনীতি দেখতে চাই। কারা কারা তৈয়ার হাত তুলে দেখাও। কষ্ট হয় বুঝি আপনাদের। ইন্না সালাতি ওয়া নুসুকি, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এজন্য আল্লাহ বলেন, গোলাম বলো, তুমি বলে দাও, কুল তুমি বলো, আমার নামাজ, আমার কুরবানি মানে আমার জানি ইবাদত, আমার মালি ইবাদত, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, এগুলো সব হবে কার জন্য? জোরে বলো।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফির মুশরিকরা প্রস্তাব দিয়েছিল, মুহাম্মদ, মক্কার সবথেকে সুন্দরী রমণীর সাথে তোমাকে বিয়ে দেওয়া হবে, তুমি যদি বলো মক্কার ক্ষমতার ভার তোমার হাতে হস্তান্তর করে দেওয়া হবে। কি শর্ত? শর্ত হলো তোমার আল্লাহ পাকের দাওয়াত বন্ধ করে দিতে হবে, শর্ত হলো দ্বীনের দাওয়াত বন্ধ করে দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মক্কার মানুষেরা শুনে নাও, আমার এক হাতে যদি চাঁদকে এনে দেওয়া হয় আর এক হাতে যদি সূর্যকে এনে দেওয়া হয়, আমি এটা গ্রহণ করব না, আল্লাহর দ্বীন ছাড়তে রাজি না। হ্যাঁ দুনিয়ার মুসলমানেরা, যেই নবীকে গোটা পৃথিবীর কাফির মুশরিকরা একত্রিত হয়ে বলেছিল আমার নবী সাদিক, আমার নবী আমিন, আমার নবী মাসদুক, আমার নবী সত্যবাদী, আমার নবী বিশ্বাসী, আমার নবীর থেকে সত্যবাদী মানুষ দুনিয়ায় আর হতে পারে না, আমার নবীর থেকে বিশ্বাসী মানুষ দুনিয়ার মধ্যে আর হতে পারে না। কতদিন কাফিররা বলেছে, আমার নবীর জিন্দেগির চল্লিশ বছর বয়স পর্যন্ত আমার নবীকে মক্কার কাফির মুশরিকরা সত্যবাদী বলেছিল। সত্যবাদী এই ঘোষণা কিন্তু দুনিয়ার কোন মুসলমান দেওয়ার আগে কাফিররা ঘোষণা দিয়েছিল আমার নবীর ব্যাপারে। আমার নবী বিশ্বাসী, এই ঘোষণা প্রথম কাফিররাই দিয়েছে। এই কাফিরদেরকে আমার নবী যখন তা দাওয়াত দিলেন, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ। রাহমাতুল লিল আলামিন যখন দাওয়াত দিলেন, এ মক্কার মানুষ শোনো, এমন এক কথার দিকে চলে আসো যে কথায় তোমাকে আমাকে সমান করে ফেলবে। গরিব আর ধনীর ভেদাভেদ থাকবে না, সুন্দর ও সুন্দরের ভেদাভেদ থাকবে না, মালিক কর্মচারীর ভেদাভেদ থাকবে না, রাজা বাদশার ভেদাভেদ থাকবে না, সুন্দর কালোর ভেদাভেদ থাকবে না, গোটা সমাজের মানুষকে এক করে দেওয়া হবে। সেই কথার দিকে তোমরা ফিরে আসো। বলো সেই কথা কি? রাসূলুল্লাহ দাওয়াত দিলেন, সেই কথা হচ্ছে আমরা এক আল্লাহর গোলামি ছাড়া আর কারো গোলামি করব না।
এই মিয়া, নামাজ শিখবেন হুজুরের কাছ থেকে, রাজনীতি শিখবেন কার কাছ থেকে? কথা বলেন না কেন? সেই জন্য বলি, পৃথিবীর যত ইবাদত আছে সব ইবাদতগুলো কবুল হওয়ার জন্য শর্ত হলো দুইটা। এই ঠান্ডা মাথায় আমার কথা শোনেন, আমি আমার দলের প্রচার করতে আই না, আলহামদুলিল্লাহ প্রচার করা লাগে না সরমনে। ইসলামী আন্দোলনকে, বাংলাদেশ মুজাহিদ কমিটিকে আল্লাহ তাআলা এমনভাবে কবুল করে নিয়েছেন, এমন প্রচার প্রসার করেছেন যে এখন বলা লাগে না, পাবলিক এমনি জানে।
ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত হলো দুইটা। বলেন কয়টা? আবার জোরে আঙ্গুল উঁচা করে মুখস্থ করে কয়টা? আরো জোরে বলেন কয়টা? এক নম্বর ইবাদত হতে হবে নবীজির তরিকায়। ইবাদত হতে হবে, মুখস্থ করেন, ইবাদত হতে হবে নবীর তরিকায়। দ্বিতীয় নম্বর ইবাদত হতে হবে আল্লাহর জন্যে। বলেন ইবাদত হতে হবে, আরো জোরে বলেন। এক নম্বর ইবাদত হতে হবে নবীর তরিকায়। বলেন, বারবার বলাইতেছি কেন, মুখস্থ হয়ে যেন, খালি নিয়ে যেন যাইতে পারেন। ওয়াজ তো খালি থুয়ে যান মাঠে, ওয়াজ ঘন ঘন হয়তো, হুজুর অভাব নাই তো। ওই আসরের পরে শুরু হয়েছে ছোট হুজুর, বড় হুজুর, অমুক হুজুর, এরপরে শায়েখে চরমোনাই আসতেছেন। হুজুর পায় তো বাঙালি জাতি খুব সহজে পায়, এই জন্য ওয়াজের মূল্য কম, তাই না? হ্যাঁ, মুখস্থ করে যান। ইবাদত কবুল হওয়ার শর্ত কয়টা? এক নম্বর, দেখছেন সবাই বলতে পারে না, কয় এক নম্বর? টাস করে আমি কিন্তু একজনের জিগাই খোলাম কইলাম, মুখস্থ করেন, খুব খেয়াল রাখেন। এক নম্বর ইবাদত হতে হবে নবীর তরিকায়। নবীর তরিকায় ইবাদত না হলে ওই ইবাদত কবুল হবে না। দ্বিতীয় নম্বর ইবাদত হতে হবে আল্লাহর জন্যে। কি ঠিক না বেঠিক? এবার একথা বুঝছেন তো? যদি এই কথা বুঝেন তাইলে আমার কিছু প্রশ্নের উত্তর দেন। এক ব্যক্তি নামাজ পড়ছে, নামাজটা নবীজির তরিকায় হয় নাই, আল্লাহর জন্য হয় নাই, বলেন নামাজ কবুল হবে? একজন রোজা রাখছেন, রোজাটা আল্লাহর নবীর তরিকায় হয় নাই, আল্লাহকে খুশি করার জন্য হয় নাই, এই রোজা কবুল হবে? একজন ব্যক্তি যাকাত দিয়েছেন, যাকাতটা আল্লাহর নবীর তরিকায় হয় নাই, আল্লাহর জন্য হয় নাই, এই যাকাত কবুল হবে? একজন মানুষ হজ করেছেন, হজটা আল্লাহর নবীর তরিকায় হয় নাই, আল্লাহর নবীর তরিকায় হয় নাই, হজটা আল্লাহর জন্য হয় নাই, হজ কবুল হবে? আমাদের দেশের ওই হেজবুত তাওহীদ নামে একটা দল আছে, এরা আবার হিজবুত তাওহীদ কয় না, হেজবুত তাওহীদ, হেজবল হেজবল টাইপের একটা হিসাব নিকাশ আছে। এই হেজবুত তাওহীদেরও নামাজ পড়ে। এদের নামাজ আপনারা কেউ দেখছেন নাকি এখানে? কয় হাত তোলেন, কেডা কেডা দেখছেন? দেখছে? এরা অনেকে দেখে ফেলছে, অনেকে দেখছে। তার মানে ওরা, হ্যাঁ, ওরা বিভ্রান্ত ছড়াতে গিয়ে বহুত দূর পর্যন্ত চলে গেছে, আমাদের খবরও নাই। এদের নামাজের সিস্টেমটা আমাদের মতো না। আচ্ছা, আমরা তাকবীরে তাহরিমা কেমন করে বাঁধি? খুব শান্ত শিষ্টভাবে হাতটা কোন পর্যন্ত? কান পর্যন্ত এমন ভাবে উঠাই হাতের নিচ কাঁধ পর্যন্ত থাকে, হাতের মাঝখান কার বরাবর থাকে, হাতের উপর মাথা বরাবর থাকে, কানের উপর পর্যন্ত থাকে। এই মাঝ বরাবর রাইখা কিবলামুখী হাতগুলো রেখে আল্লাহু আকবার বলে হাতগুলো বাঁধি। কিন্তু ওদের বাঁধার সিস্টেম কি? আল্লাহু আকবার, মানে এত জোরে বলবে, এটার একটা আশপাশ থেকে একটা কাঁপুনি না আসলে এই বারের হিসাব নিকাশ হবে না। বুঝতেছেন না মনে হয়, এরা আলোচনা বুঝার লোক নাই মনে হইতেছে। এটা হলো কাদের নামাজ? ওই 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 হুজুরে আবার মোবাইল শুরু করছে। আবার দুই নৌকায় পাড়া দিলে নদীতে পড়া ছাড়া উপায় থাকে না। এদের নামাজ আবার রুকুতে গেল কেমনে? বলেন, আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের রুকুতে দেওয়ার সিস্টেম কি? সূরা শেষ হয়ে গেল, কেরাত মেলানো শেষ হয়ে গেল, এরপরে ঠান্ডা মাথায় সুন্দর করে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। কি ঠিক না বেঠিক? এরা যাবে কেমনে? আল্লাহু আকবার এমন ভাবে যাবে, যদি মাটি থাকে তাহলে কপাল ফাটবে। ঠিক এভাবে তারা সাজদা থেকে রুকু থেকে উঠার সময় একই কারবার, সামি আল্লাহু লিমান হামিদা। সার্চ করে দেখে যদি কেউ না পান, এদের নামাজ। বলেন, এই নামাজ কি আল্লাহর নবীর তরিকায়? এই নামাজ কি আল্লাহকে খুশি করার জন্যে? তাইলে এই নামাজ কবুল হবে? এ কথাটা বুঝলেন তো? তাহলে কোনো ব্যক্তি নামাজ পড়লো, রোজা রাখলো, হজ করলো, যাকাত করলো, পাগড়ি বাঁধলো, মাথায় টুপি লাগাইলো, দাড়ি রাখলো, সব করলো, কিন্তু এই ইবাদত যদি নবীর তরিকায় না হয়, আল্লাহর জন্য না হয়, এই ইবাদত কবুল? সাউন্ডটা একটু বাড়ায় রাখেন। এই ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। তাহলে নামাজ আল্লাহর নবীর তরিকায় না হলে, আল্লাহর সন্তুষ্টির জন্য না হলে নামাজ কবুল হয় না। রোজা আল্লাহর নবীর তরিকায় না হলে, আল্লাহর জন্য না হলে রোজা কবুল হয় না। হজ আল্লাহর নবীর তরিকায় না হলে, আল্লাহর জন্য না হলে হজ কবুল হয় না। যাকাত আল্লাহর নবীর তরিকায় না হলে, আল্লাহর জন্য না হলে কবুল হয় না। রাজনীতি আল্লাহর নবীর তরিকায় না হলে, আল্লাহর জন্য না হলে কবুল হয়।
দেখছেন ঠিক কইছে?
কবুল হয়? হ্যাঁ হয়, কবুল হয়। এই এই জায়গাটা হলো বিষয়, এটা বুঝার বিষয় এখানে, এই বুঝার বিষয়টাই হলো এখানে। এবার আপনাদের কাছে আবার প্রশ্ন করি, আমার প্রশ্ন বুঝে শুনে উত্তর দিবেন। এতক্ষণ কই আছিলেন আপনারা? এই ডিস্টার্ব করতে আইছেন এখন। যে কোনো ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত কয়টা? জোরে বলেন, আওয়াজ করে চিল্লায় বলেন, আরো জোরে বলেন। তাহলে আপনাদের কি এটা বোঝা আছে কিনা রাজনীতিকে ইবাদত? দেখে দেখি কারা কারা বিশ্বাস করেন রাজনীতি।
মাশাআল্লাহ। হ্যাঁ, এই জন্য শায়েখ রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমরা রাজনীতি করি না, আমরা ইবাদত করি। মনে আছে কথা? আমরা রাজনীতি, আমরা কি করি? হ্যাঁ, যারা রাজনীতি করে ইবাদত করে না, এরা আল্লামা হইল ক্ষমতার জন্য দল পাল্টাইতে পারে। বুঝাইতেই পারলাম না। পাগড়ি আছে, কিন্তু ওই যে রাজনীতি করে ইবাদত করে না, তো এই জন্য উনি কই যায়? ডান দিকে দৌড় দেয়, বাম দিকে দৌড় দেয়, গন্তব্য ঠিক থাকে না, কেবলা ঠিক থাকে না। গো কি কথা বলেন না কেন? কিন্তু ইসলামী আন্দোলন, পীর সাহেব চরমোনাই, বুকে হাত দিয়ে বলি, আমরা আল্লাহর জন্য রাজনীতি করি, নবীর জন্য রাজনীতি করি, ইবাদত মনে করে রাজনীতি করি। তাই আজ পর্যন্ত কারোর সাথে আপোষ করতে পারি নাই, বাতিলের সাথে হাত মিলাতে পারি নাই, ডান দিকে দৌড়াইতে পারি নাই, বাম দিকে দৌড়াইতে পারি নাই। যদি দৌড়াইতাম ক্ষমতা আমাদের কাছেও অনেক আগে আসতো, এমপি মন্ত্রী আমরা হইতে পারতাম।
আপনারা ইনসাল্ট করেন আমাকে, আমরা দেখি তো এখনো একটাও মেম্বার হইতে পারে নাই, চেয়ারম্যান হইতে পারে নাই, এমপি হইতে পারে নাই। বলে না, হবে না, দরকার নাই, একজনেরও দরকার নাই। আরে ওই এমপি দিয়ে হবে কি যেই এমপি পালান লাগে? ওই মেয়রগিরি দিয়ে হবে কি যেই মেয়রগিরি দিয়া পালাইতে হয়? শায়েখে চরমোনাইকে আঘাত করে মেয়র হয়েছিল, আছে না ভাগছে? ওই জোরে কও, আছে না পালাইছে? শায়েখে চরমোনাই মেয়র হইতে পারেন নাই, পালাইছেন না আছেন? বেডা কি বুঝাবো আপনাকে, কি বুঝাই? আমি তো বিশাল এমপিও না, মন্ত্রীও না, একটা ছোট ইউনিয়নের চেয়ারম্যান, এবং বরিশালের সদরের মধ্যে সব থেকে ছোট ইউনিয়ন আমারটা। আমি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত তো ভাগা লাগে না। কি কথা কেন? যারা বলছিল, হ্যাঁ, যারা কি বলছিল তারা কই? জোরে কও, আবার বলো, জোরে বলো, জোর হলো না? কয় তারিখ? ওই এমপি গিরি দিয়ে হবে কি যে এমপি গিরি থুয়ে পালান লাগে? ওই মন্ত্রীগিরি দিয়ে কি হবে যে জনগণের জনরোষে পড়ে? আরে ভাই, মুরব্বীরা আন্দোলন করলে তো একটা কথা ছিল, পিচ্ছি পিচ্ছি পোলাপান আন্দোলন করছে।
কি কথা কন না কেন? এগোর বয়স পঁচিশ ঠিক করে হয় নাই, এগো বালেগো ঠিক মতো হয় নাই, এগোর আন্দোলনের ভয়ে পালাইছো, তোমাগোর ক্ষমতা কতটুকু আছে আমরা বুঝি না। ওই যে নিজের জন্য রাজনীতি করছে, নিজের জন্য রাজনীতি করার কারণে, পেটের জন্য রাজনীতি করার কারণে ভয়ে পালাইছে। আর ওলামায়ে কারাম নিজের জন্য রাজনীতি করেন না। যদি কখনো সিচুয়েশন এমন তৈরি হয়, ইসলাম বিদ্বেষীরাও যদি আমাদের বিরুদ্ধে আঘাত করে তোলে, ময়দান ছেড়ে পালাবো না, ময়দানে ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনারাও থাকবেন তো ইনশাআল্লাহ, আপনারা ময়দানে থাকবেন তো ইনশাআল্লাহ, রাজপথে থাকবেন তো ইনশাআল্লাহ। যদি খাম ছড়াতে হয় খাম জড়াবো, যদি রক্ত দেওয়ার দরকার হয় রক্ত দেব, যদি জীবন দিতে হয় জীবন দেব। কারা কারা তৈয়ার আছো দাঁড়িয়ে দেখাও। কয়টা কথা কইলাম? না, দুইটা না, অনেক কথা গেছে। এক নম্বর, কার জন্য হবে ইবাদত? বেঁচে থাকা কার জন্যে? মরে যাওয়া কার জন্যে? এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা বললাম, ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত কয়টা? হইতে হবে কার তরিকায়? নবীজির তরিকায়। হতে হবে কার জন্যে? এই দুই শর্ত হইলে ইবাদত কবুল। তিন নম্বর কথা বললাম, রাজনীতি ও ইবাদত। রাজনীতিও রাজনীতিও এবার আসেন এই পয়েন্টে কথা বলি। রাজনীতি যদি ইবাদত হয়, নামাজ শিখছেন কোরআন দিয়া, নামাজ শিখছেন হাদিসের মাধ্যমে, রোজা শিখেছেন কোরআনের মাধ্যমে, রোজা শিখেছেন হাদিসের মাধ্যমে, হি হজ শিখেছেন কোরআনের মাধ্যমে, হজ শিখলাম কিসের মাধ্যমে? সুন্নার মাধ্যমে। পৃথিবীর সকল ইবাদত শিখলাম কোরআন আর সুন্নার মাধ্যমে। হ্যাঁ, যদি রাজনীতিও করতে হয়, সেই রাজনীতিও কোরআন আর সুন্নার থেকে শিখেই।